আপনার ওজন কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না, ডায়েট করছেন, নিয়মিত ব্যায়ামও করছেন, তবুও ওজন মাপার যন্ত্রের কাঁটাটা যেন একই জায়গায় দাঁড়িয়ে আছে। এর সাথে যদি থাকে মুখে ব্রণ, অতিরিক্ত চুল পড়া আর অনিয়মিত পিরিয়ড, তাহলে বিষয়টা শুধু ওজনের নয়, এর পেছনে লুকিয়ে থাকতে পারে একটি পরিচিত কিন্তু অতি অতি জটিল সমস্যা, যার নাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS। PCOS এ আক্রান্ত অনেক নারীর জন্য ওজন কমানো যেন একটা যুদ্ধের মতো। আপনার মনে হয়তো বারবার প্রশ্ন আসে, আমার শরীরটা কেন অন্যদের মতো কাজ করে না, অথবা আমি কি কোনোদিনই ফিট হতে পারবো না? এই হতাশা আর দুশ্চিন্তাই অনেক সময় আমাদের আরও পিছিয়ে দেয়। তাই আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব PCOS থাকলে ওজন কেন সহজে কমে না এবং বিজ্ঞানসম্মতভাবে খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় কী ধরনের পরিবর্তন আনলে এই কঠিন পথ অনেকটাই সহজ হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার আজকের এই বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো PCOS অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এবং এর সাথে জড়িত ওজন বৃদ্ধির সমস্যা নিয়ে। বর্তমানে PCOS নারীদের মধ্যে খুবই সাধারণ একটি হরমোনজনিত সমস্যা, আর এর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো ওজন নিয়ন্ত্রণ। অনেক নারী প্রচলিত বিভিন্ন ধরনের ডায়েট অনুসরণ করেন, কিন্তু ফল না পেয়ে একসময় হাল ছেড়ে দেন। কিন্তু মনে রাখবেন, সঠিক তথ্য আর সঠিক কৌশল জানা থাকলে PCOS নিয়ে সুস্থ এবং ফিট এবং নিয়ন্ত্রিত ওজনের জীবনযাপন করা সম্ভব। তাই হতাশ না হয়ে চলুন আজই জেনে নেই এই সমস্যার পেছনে বিজ্ঞান এবং সমাধানের বাস্তব পথ। আর তাই আমার অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা। প্রথমে বুঝতে হবে PCOS রোগীদের ওজন কেন এত সহজে বাড়ে এবং কমানো এতটা কঠিন হয়। এর পেছনের মূল কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। সাধারণভাবে আমরা যখন খাবার খাই তখন শর্করা ভেঙে গ্লুকোজে পরিণত হয় এবং রক্তে মিশে যায়। তখন অগ্নাশয় হঠাৎ প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামের একটি হরমোন নিঃসৃত হয়, যার কাজ হলো গ্লুকোজকে কোষের ভিতরে ঢুকিয়ে শক্তিতে রূপান্তর করা। কিন্তু PCOS এ আক্রান্ত অনেক নারীর শরীরে ইনসুলিন ঠিকমতো কাজই করতে পারে না, আর এটাই হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। ফলে রক্তে চিনির মাত্রা বাড়তে থাকে, আর সেই বাড়তি চিনিকে সামাল দিতে শরীর আরও বেশি ইনসুলিন তৈরি করে। এই অতিরিক্ত ইনসুলিন দুইভাবে ক্ষতি করে। এক, এটি শরীরের চর্বি জমাতে সাহায্য করে, বিশেষ করে পেটের আশেপাশে, এবং দুই, এটি ডিম্বাশয়কে অতিরিক্ত পুরুষ হরমোন তৈরি করতে উৎসাহিত করে, যার ফলে অনিয়মিত পিরিয়ড, ব্রণ, চুল পড়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। এভাবেই PCOS এ ওজন বৃদ্ধি আর হরমোনের সমস্যা একটি দুষ্ট চক্র তৈরি করে থাকে।
ওজন কমানোর কথা উঠলেই আমাদের মাথায় আসে কম খাও, বেশি ব্যায়াম করো, অর্থাৎ ক্যালোরি গ্রহণের পরিমাণ কমানো। কিন্তু PCOS এর ক্ষেত্রে এই ধারণাটি পুরোপুরি কার্যকর নাও হতে পারে। যেহেতু সমস্যাটির মূলে রয়েছে হরমোন এবং ইনসুলিনের ভারসাম্যহীনতা, তাই এখানে কতটা খাচ্ছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কি খাচ্ছেন। উদাহরণস্বরূপ, একজন সাধারণ মানুষ এবং একজন PCOS রোগী যদি 500 ক্যালোরির দুটি ভিন্ন খাবার খান, ধরা যাক একজন খেলেন সাদা পাউরুটি ও জ্যাম, আর অন্যজন খেলেন ডিম, সবজি ও বাদাম, দুজনের শরীরেই এর প্রভাব হবে ভিন্ন রকমের। সাদা পাউরুটির মতো রিফাইন্ড কার্বোহাইড্রেট রক্তে খুব দ্রুত চিনির মাত্রা বাড়িয়ে দেয়, যা ইনসুলিন সিক্রেশন বাড়িয়ে তোলে। PCOS রোগীর শরীর যেহেতু ইনসুলিন সংবেদনশীল নয়, তাই এই অতিরিক্ত ইনসুলিন ওজন কমানোর প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে এবং চর্বি জমার প্রবণতা বাড়ায়। তাই শুধু ক্যালোরি হিসাব না করে এমন খাবার বেছে নিতে হবে যা রক্তে চিনির মাত্রাকে স্টেবল রাখে এবং হরমোনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। PCOS নিয়ন্ত্রণে রেখে ওজন কমানোর ক্ষেত্রে ডায়েটের প্রধান লক্ষ্য হলো শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স কমানো এবং হরমোনের স্বাভাবিক ভারসাম্য ফিরিয়ে আনা। এজন্য খাদ্যাভ্যাসে কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। প্রথমত, শর্করা বা কার্বোহাইড্রেট একেবারে বাদ দেওয়া যাবে না, বরং সঠিক ধরনের শর্করা বেছে নিতে হবে। Low Glycemic Index খাবার খাওয়া উচিত, কারণ এগুলো রক্তে ধীরে ধীরে চিনি ছাড়ে এবং ইনসুলিনের উপর কম চাপ সৃষ্টি করে। এ ধরনের খাবারের মধ্যে রয়েছে লাল চালের ভাত, ঢেকে ছাঁটা চাল, ওটস, লাল আটার রুটি, মিষ্টি আলু এবং প্রচুর পরিমাণে শাকসবজি ও ফল যেমন পেঁপে, পেয়ারা, আপেল ও জাম। অন্যদিকে সাদা চালের ভাত, সাদা আটার রুটি বা নান, পাউরুটি, নুডলস, পাস্তা, চিনি, কোমল পানীয় এবং বিভিন্ন প্রক্রিয়াজাত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। পাশাপাশি প্রতিবেলার খাবারে পর্যাপ্ত প্রোটিন রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রোটিন দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে এবং পেশি গঠনের মাধ্যমে মেটাবলিজম বাড়াতে সহায়তা করে। প্রোটিনের ভালো উৎস হিসেবে মুরগির মাংসের বুকের অংশ, মাছ, ডিম, ডাল, ছোলা, রাজমা, টক দই, পনির ও টোফু খাদ্য তালিকায় রাখা যেতে পারে। মনে রাখতে হবে, সব ফ্যাট ক্ষতিকর নয়, বরং কিছু স্বাস্থ্যকর ফ্যাট হরমোন তৈরি করতে এবং শরীরের ইনফ্ল্যামেশন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই অ্যাভোক্যাডো, কাঠবাদাম ও আখরোটের মতো বাদাম, চিয়া সিড ও ফ্ল্যাক্সিডের মতো বীজ, অলিভ অয়েল এবং ইলিশ বা স্যামনের মতো তৈলাক্ত মাছ পরিমিত পরিমাণে খাওয়া উপকারী। এর পাশাপাশি ফাইবার বা আঁশযুক্ত খাবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে রক্তে চিনি ধীরে ধীরে মেশাতে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। এজন্য প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি, সালাদ ও বিভিন্ন ধরনের ফল অন্তর্ভুক্ত করা উচিত।
আপনাদের সকলের সুবিধার্থে আমি এখন PCOS রোগীদের জন্য একটি নমুনা ডায়েট চার্ট তুলে ধরব। তবে মনে রাখতে হবে, এটি কেবল একটি উদাহরণ মাত্র। প্রত্যেক নারীর বয়স, ওজন, দৈনন্দিন কাজের ধরন এবং শারীরিক অবস্থার ভিন্নতার কারণে সবার জন্য একই ডায়েট উপযোগী নাও হতে পারে। তাই নিজের জন্য সবচেয়ে কার্যকর ফল পেতে একজন নিউট্রিশনিস্টের সাথে পরামর্শ করে পার্সোনালাইজড ডায়েট চার্ট তৈরি করে নেওয়াই সবচেয়ে ভালো। উদাহরণ হিসেবে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে লেবুর রস ও এক চামচ চিয়া সিড অথবা মেথি ভেজানো পানি পান করা যেতে পারে। সকালের নাস্তা হিসেবে সকাল ৮টা থেকে ৯টার মধ্যে দুটি লাল আটার রুটি বা এক বাটি ওটসের সাথে সবজি ও একটি সেদ্ধ ডিম খাওয়া যেতে পারে। মধ্য সকালে অর্থাৎ প্রায় ১১টার দিকে একটি পেয়ারা বা আপেল এবং সঙ্গে ৪ থেকে ৫টি কাঠবাদাম রাখা ভালো। দুপুরের খাবারে ১টা থেকে ২টার মধ্যে এক কাপ পরিমাণ লাল চালের ভাত, এক বাটি মিক্সড সবজি, এক বাটি ডাল এবং এক টুকরো মাছ বা ২ টুকরো মুরগির মাংস রাখা যেতে পারে। আর এর সাথে অবশ্যই এক বাটি সালাদ থাকতে হবে। বিকালের নাস্তার সময় অর্থাৎ ৪টা থেকে ৫টার মধ্যে চিনি ছাড়া এক কাপ গ্রিন টি এবং সঙ্গে এক মুঠো ভাজা ছোলা বা বাদাম নেওয়া যেতে পারে। রাতের খাবার যতটা সম্ভব হালকা হওয়া উচিত এবং এটি রাত ৮টার মধ্যেই শেষ করা ভালো। এ সময় একটি বা দুটি লাল আটার রুটি, সাথে এক বাটি সবজি এবং এক টুকরো মাছ বা মাংস রাখা যেতে পারে। তবে ভাত এড়িয়ে চলাই উত্তম। পাশাপাশি ঘুমানোর অন্তত ২ থেকে ৩ ঘন্টা আগে রাতের খাবার শেষ করা উচিত। সবশেষে ঘুমানোর আগে চিনি ছাড়া এক কাপ হলুদ দেওয়া দুধ অথবা ক্যামোমাইল টি পান করলে শরীর ও মন দুটোই শান্ত থাকতে সাহায্য করে। সঠিক খাদ্যাভ্যাস মেনে চলার পাশাপাশি জীবনযাত্রার আরও কিছু গুরুত্বপূর্ণ দিকের প্রতি সমানভাবে মনোযোগ দেওয়া জরুরি। কারণ শুধু খাবারই নয়, দৈনন্দিন অভ্যাসগুলো PCOS নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। নিয়মিত ব্যায়ামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সপ্তাহে অন্তত ১৫০ মিনিট ব্যায়াম করার লক্ষ্য নির্ধারণ করা উচিত, যেখানে দ্রুত হাঁটা, জগিং বা সাইক্লিংয়ের মতো কার্ডিও ব্যায়ামের পাশাপাশি ওয়েট ট্রেনিং বা শক্তি বাড়ানোর ব্যায়াম অন্তর্ভুক্ত থাকবে। বিশেষ করে শক্তি বাড়ানোর ব্যায়াম শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি ডেভেলপ করতে দারুণভাবে সহায়তা করে, যা PCOS রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এর পাশাপাশি মানসিক চাপ কমানো খুবই জরুরি, কারণ দীর্ঘদিনের অতিরিক্ত স্ট্রেস শরীরে কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যা ইনসুলিন রেজিস্ট্যান্স এবং পেটের চর্বি বৃদ্ধির অন্যতম কারণ। তাই নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম, গান শোনা কিংবা নিজের পছন্দের কোনো শখ চর্চার মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা উচিত। একই সঙ্গে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা গভীর ও মানসম্মত ঘুম হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, কারণ ঘুমের অভাব ক্ষুধা বাড়িয়ে দেয় ও মেটাবলিজমে নেতিবাচক প্রভাব ফেলে, যা ওজন কমানোর পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাহলে আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে PCOS এর সাথে ওজন কমানোর লড়াইটা একটু ভিন্ন। এখানে মূল ফোকাস ক্যালোরির উপর নয়, বরং হরমোনের ভারসাম্যের উপর। সঠিক খাবার নির্বাচন, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপমুক্ত জীবন, এই চারটি স্তম্ভের উপর ভিত্তি করেই আপনি এই যুদ্ধে জয়ী হতে পারেন। তাই ধৈর্য হারাবেন না, নিজের শরীরের উপর বিশ্বাস রাখুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের সাহায্য নিন। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার করা হয়তো অন্য কারো হতাশার দিন শেষ করে আশার আলো দেখাতে পারে। এ বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে কমেন্ট বক্সে আমাকে জানান। আর স্বাস্থ্য বিষয়ে এমন দরকারি তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।